নমস্কার বন্ধুরা, এস গার্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার গাছগুলো দেখছেন সব শিশিরে একদম সুন্দর হয়ে আছে। এই যে নয়নতারা ফুলের গাছ, কত সুন্দর ফুল হয়েছে চতুর্দিকে। এই যে দেখছেন জবা ফুল ফুটছে। আর এই লঙ্কাগুলো দেখুন সব পেকে গেছে, লঙ্কাগুলো সব পেকে গেছে। এখন বলেছি শুধু লঙ্কা গাছই বেশি আমার এখানে, মুম্বাই লঙ্কা সব পেকে গেছে গাছের ফাঁকে ফাঁকে। পুঁই গাছটা তো বিশাল বড় হয়ে গেছে, পুঁই গাছটা কেটে ফেলতে হবে, এত পুঁই আমি খেতে পারছি না, পাশাপাশি লোকদেরকে দিয়েও আমি। এই যে দেখুন রেন লিলি ফুল ফুটেছে, কি সুন্দর ছোট্ট ছোট্ট দুটো, অল্প একটু ছোট্ট গাছে রেন লিলি ফুল ফুটেছে, খুব সুন্দর দেখতে এটা। টমেটো গাছ হচ্ছে। তো আমি এই গাছগুলোর পরিচর্যা কিভাবে করি দেখুন, এই যে পেঁয়াজের খোসা ভেজানো জল, এই যে দেখছেন পেঁয়াজের খোসা ভিজিয়ে আমি রেখেছিলাম, আজ 6-7 দিন হয়ে গেল, তার মধ্যে ভাতের ফ্যান মিশিয়েছি। তো এইটা এত স্ট্রং হয়েছে, এটা আমি প্রত্যেকটি গাছে দিচ্ছি। তাই একটু একটু করে এই গাছে এগুলো সব দিয়ে দিই, গাছের রেজাল্ট দেখবেন কত সুন্দর হবে। প্রত্যেকটি ফুল, সবজি, ফল প্রত্যেকটি গাছে দিয়ে দেবেন। এই যে চন্দ্রমল্লিকা গাছে দিচ্ছি, প্রত্যেকটি গাছে, রজনীগন্ধা, তারপরে এই যে বেল ফুল গাছে সব দিয়ে দিচ্ছি। এগুলোতে একটু একটু করে খুব সুন্দর এতে রেজাল্ট হয়। এই যে দেখছেন, এই যে চন্দ্রমল্লিকা গাছগুলো ছোট্ট ছোট্ট হয়ে আছে, এগুলো বেড়ে উঠবে, প্রচুর বেড়ে উঠবে। এগুলো সুন্দর জবা গাছে, অপরাজিতা গাছে, প্রত্যেকটি গাছে আমি এই পেঁয়াজের খোসা ভেজানো জল ভাতের ফ্যানের সঙ্গে দিচ্ছি। ভাতের ফ্যানটাও খুব স্ট্রং জিনিস, আর এর মধ্যে পেঁয়াজের খোসাতে তো প্রচুর সালফার সব কিছুই আছে। এই যে লঙ্কা গাছে দিয়ে দিচ্ছি। এভাবে আমি লঙ্কা প্রত্যেকটি গাছে পেঁয়াজের খোসা ভেজানো, তার মধ্যে আবার বলে যে পেঁয়াজের খোসা ভেজানো জলে ফাঙ্গাস আক্রমণ করে না, তাই আমি প্রত্যেকটি গাছে একটু একটু করে পেঁয়াজের খোসা জলটা দিয়ে দেবো। বন্ধুরা দেখছেন, এই যে এখন সকাল, সবে এখনো সূর্যদেব উদিত হয়নি, 5:30 এরকম বাজবে। তো এই যে সুন্দর চারিদিকের মনোরম পরিবেশ, চারিদিকে ঠাকুরের নাম হচ্ছে সকালবেলা, ভোরবেলায় প্রত্যেক দিন ঠাকুরের নাম হয়। এই যে সুন্দর পরিবেশ, আকাশ একদম পরিষ্কার।
তুলসী গাছ আমার সুন্দর আছে, চতুর্দিকে দেখছেন গাছে ভর্তি আমার। এই গাছগুলো প্রত্যেকটিতে কিন্তু আমি পেঁয়াজের খোসা ভেজানো জল দিয়ে দিই। এটা আমার নিচের তলা, এবার ওপরেও আছে গাছ, সেখানেও আমি দেবো গিয়ে এই জলটা। এই যে দেখছেন আমি ওপরে উঠছি, এখানে একটা সুন্দর গাছ আছে আমার, জবা ফুলের গাছটায় এই যে দিয়ে দিলাম। কুড়িগুলো আর একটু সকাল একটু বেলা হলেই ফুটবে। কতগুলো কুড়ি দেখুন, একটা দুটো তিনটে চারটে, প্রত্যেকটি ফুটে যাবে। একটু পরে এদেরকে তুলবো ঠাকুরের পুজোর জন্য, এখন তুলছি না। এই যে চন্দ্রমল্লিকা গাছে দেবো, প্রতিটি গাছে একটু একটু করে দিয়ে দেবো। দেখছেন বেলি ফুল ফুটেছে, কি সুন্দর গন্ধ বেলি ফুলের। প্রত্যেকটি গাছে একটু একটু করে দেবো। লঙ্কা গাছ তো আমার বলার নাই, প্রত্যেকটি গাছ লঙ্কা একদম। এই যে কত সুন্দর টগর ফুলগুলো ফুটেছে। রোদ্দুর উঠেছে তো, দুদিন ফুটছিল না, বৃষ্টির জলে একদম মেঘলা ছিল, সব ভেঙে চুরে একাকার করে দিয়েছিল। এখন আবার ফুটছে টগর ফুলের। এই যে কত ফুটেছে দেখুন টগর ফুল, কত সুন্দর লাগছে। যে সূর্যি মামা উঠছে, ওই যে সূর্যদেব আকাশে একটু একটু করে উদিত হচ্ছেন। ওই যে সূর্যি মামা উঠছেন। এই যে দেখুন আবার থোপা জাবাগুলোও ফুটছে। এগুলো সব একটু বড় হলেই, একটু বেলা হলেই ফুটে যাবে। এই যে থোপা জাবা, লঙ্কা গাছগুলোর প্রত্যেকটি গাছে আমি পেঁয়াজের খোসা ভেজানো জল দিচ্ছি, আর লঙ্কাগুলো সব পেকে গেছে। এই দেখুন কত লঙ্কা পেকেছে, প্রত্যেকটি একদম পুষ্টালো হয়েছে পেঁয়াজের খোসা ভেজানো জল দিচ্ছি বলে। ওই যে ঢ্যাঁড়স গাছগুলো সুন্দর হয়েছে, ঢ্যাঁড়স ধরেছে, ঢ্যাঁড়স তুলতে হবে, বুড়ো হয়ে যাবে নইলে। এই যে দেখছেন এই ফুলগুলোও ফুটবে আর একটু বেলা হলে, এখন সবে সকাল তো, তার জন্য এখন ফুটছে না, এখনো ভালো করে সূর্যই ওঠেনি, এখন ফুল ফুটবে না, একটু পরে ফুটবে।
বন্ধুরা, আমি এই যে দেখাচ্ছি এগুলো, আমার কিন্তু এখনো স্থলপদ্ম গাছে কুড়ে আসছে না, আমার দুঃখ। আসবে কবে জানি না। গাছটা সুন্দর হয়েছে কিন্তু আসছে না। আর বেগুন গাছটার পরিচর্যা করতে হবে। যাই হোক বন্ধুরা, এখানে এইটুকুই। আমি আবার পরের ভিডিওয় চলে আসবো আপনাদের সামনে। তা আপনারা পেঁয়াজের খোসা ভেজানো জল প্রত্যেকেই ব্যবহার করবেন, গাছের চেহারা সুন্দর হবে, গাছ পুষ্টালো হয়ে উঠবে। আর এই বর্ষার সময়, বৃষ্টির সময় ফাঙ্গাস থেকে আক্রমণের হাত থেকে রেহাই দেবে। এই যে দেখছেন লেবু গাছটায় লেবু হয়েছে, অনেকগুলো লেবু হয়েছে, একটা দুটো তিনটে। আর এই যে এখানে একটা ছোট্ট লেবু গাছ হচ্ছে, এখানেও ছোট ছোট লেবু ধরছে, আস্তে আস্তে লেবু হবে। এখনো তো ওদিকে আমি এখন তাকাবো না, হোক বড় হোক তারপর দেখাবো। বন্ধুরা, এই পর্যন্তই। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিও যেন আপনাদের সামনে আমি এনে হাজির করতে পারি। ধন্যবাদ, নমস্কার।